চোপড়া কাণ্ড নিয়ে রীতিমতো তোলপাড় রাজ্য রাজনীতি। শুধু রাজ্যের মধ্যে সীমাবদ্ধ নেই, চোপড়া কাণ্ড কিন্তু একেবারে গোটা দেশে ছড়িয়ে পড়েছে। মুহূর্তে ভাইরাল হয়ে গেছে চোপড়া কাণ্ডের ভিডিও। আর কে এই ভিডিও ভাইরাল করেছে সেই প্রশ্ন তুলে দিয়েছেন নির্যাতিতা মহিলা থেকে শুরু করে নির্যাতিত পুরুষের মা এবং তার পরিবারের লোকজন। কারণ জেসিবির ভয়ে সিটিয়ে আছে গোটা এলাকা। শুধু জেসিবি জেলে গেলে কি হবে, তার সাঙ্গপাঙ্গরা এখনও কিন্তু এলাকায় তাণ্ডব চালাচ্ছে, ভয় দেখাচ্ছে, হুমকি দিচ্ছে। এমনকি জেসিবির ভাই জেসিবির মতনই কিন্তু খতরনাক, আরও ভয়ঙ্কর। সব মিলিয়ে কিন্তু রীতিমতো উত্তাল রাজ্য রাজনীতি। আর এই জেসিবির কাণ্ড নিয়ে, চোপড়া কাণ্ড নিয়ে কিন্তু উত্তাল হয়েছে গতকাল সংসদ। সংসদে ঝড় তুলেছেন বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। লোকসভা নির্বাচনের পর থেকেই, বিষ্ণুপুরে জয়লাভের পর থেকেই তৃণমূলে যোগ দিতে চলেছেন সৌমিত্র খাঁ বিজেপি ছেড়ে, এমন জল্পনা উসকে গিয়েছিল গোটা রাজ্য রাজনীতিতে। কিন্তু সেই জল্পনায় রীতিমতো জল ঢেলে তৃণমূল কংগ্রেসকে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ শানিয়েছেন গতকাল সংসদে সৌমিত্র খাঁ। আর তার মধ্যেই কিন্তু এই চোপড়া কাণ্ড নিয়ে উঠে গেছে একাধিক দাবি। রাজ্যের বিরোধী দলনেতা আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন, রাজ্যপালের কাছে জোরালো সুপারিশ করেছেন যাতে অবিলম্বে কেন্দ্রীয় শাসন জারি করা হয় রাজ্যে, তিনশো পঞ্চান্ন ধারা যাতে জারি করা হয়, এই দাবিটাই কিন্তু জোরালোভাবে হয়েছে। কেন্দ্রীয় সরকারের কাছেও কিন্তু দিল্লিতে এই দাবি করতে চলেছেন। রাজ্যপাল কড়া স্টেপ নিয়েছেন, কিন্তু রাজ্য সরকারও এই চোপড়া কাণ্ড নিয়ে জেসিবির বিরুদ্ধে, তৃণমূল নেতার বিরুদ্ধে একেবারে কড়া স্টেপ নিয়েছে। রাজ্য পুলিশ সঙ্গে সঙ্গে এফআইআর দায়ের করেছে এবং জামিন অযোগ্য ধারায় এফআইআর দায়ের হয়েছে, গ্রেপ্তার হয়েছে জেসিবি। পুলিশি হেফাজতে, পুলিশি জেরার মধ্যে রয়েছে জেসিবি। কড়া অ্যাকশন নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সব মিলিয়ে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। তার মধ্যেই কিন্তু এই জেসিবিকে নিয়ে এবং চোপড়া কাণ্ড নিয়ে বিস্ফোরক তৃণমূল বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী। একের পর এক বোমা ফাটিয়ে যা বললেন চিরঞ্জিত, তাতে কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল রাজ্য রাজনীতিতে। লোকসভা ভোটের আগে তৃণমূল ছাড়ার জল্পনা উসকে দিয়েছিলেন তৃণমূল বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী। তবে এবার চোপড়া কাণ্ডের পর একেবারে বিস্ফোরক চিরঞ্জিত চক্রবর্তী যা বললেন তাতে কিন্তু রীতিমতো অস্বস্তিতে কালীঘাট তৃণমূল নেতৃত্ব মমতা ব্যানার্জি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, উত্তর দিনাজপুরের চোপড়া লক্ষ্মীপুর এলাকায় সালিসি সভা বসিয়ে যুবক যুবতীকে বেধড়ক মারধর। মূল অভিযুক্ত তৃণমূলেরই স্থানীয় নেতা তাজিমুল ইসলাম ওরফে জেসিবি। সেই মারধরের ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে রাজনৈতিক মহলে শোরগোল পড়েছে।
এমনকি মঙ্গলবার সংসদে বিষয়টি উত্থাপন করেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। রীতিমতো ঝড় তুলে দিয়েছেন সৌমিত্র খাঁ দিল্লিতে। জেসিবির বিরুদ্ধে এর আগেও একাধিক অভিযোগ রয়েছে। কার্যত লক্ষ্মীপুরে শেষ কথা বলেন তিনি। চোপড়ার এই ঘটনা নিয়ে মুখ খুললেন অভিনেতা তথা তৃণমূল বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী। ছাড় পোকার সঙ্গে জেসিবিকে তুলনা করলেন তিনি। জেসিবি চোপড়ার বিধায়ক হামিদুল রহমানের ঘনিষ্ঠ বলে বিরোধীরা অভিযোগ তুলেছে। মারধরের ভিডিও ভাইরাল হওয়ার পর কার্যত জেসিবির পাশে দাঁড়িয়েছিলেন হামিদুল। নির্যাতিতা যুবতী অসামাজিক কাজে জড়িত বলে মন্তব্য করেছিলেন তিনি। তার এই মন্তব্যের জন্য বিধায়ককে শোকজ করেছে তৃণমূল। এই পরিস্থিতিতে চোপড়ার ঘটনা নিয়ে সরব হলেন বারাসতের তৃণমূল বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী। এদিন চিরঞ্জিত বলেন, এইসব লোকের সংখ্যা নেহাতি কম, এটাই একটা সুবিধা, যদি বেশি হতো সর্বনাশ হয়ে যেত। তবে গুরুত্বপূর্ণ হলো, একটা দুটো যদি বেরোয় ছাড় পোকার মতো, এখনই টিপে মারতে হবে, না হলে বেড়ে যাবে। জেসিবির মতো ব্যক্তিদের বিরুদ্ধে যে কড়া ব্যবস্থা নেওয়া দরকার তা স্পষ্ট করে দিলেন বারাসতের তৃণমূল বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী। চোপড়ার ওই ঘটনায় জেসিবিকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ হেফাজতে রয়েছেন তিনি। শুধু এই ঘটনা নয়, এর আগেও একাধিক ঘটনায় অভিযুক্ত জেসিবি। পঞ্চায়েত নির্বাচনের সময় এক সিপিএম নেতাকে গুলি করে খুনের ঘটনায় অভিযুক্ত তিনি। সেই সময় তাকে গ্রেপ্তার করা হয়, কিন্তু দিন পনেরোর মধ্যে ছাড়া পেয়ে যান তিনি। এবার এমন কিছু হবে কি না তা নিয়ে উঠেছে প্রশ্ন। আর তার মধ্যেই কিন্তু তৃণমূলের অস্বস্তি বাড়িয়ে দিলেন তৃণমূল বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী। রীতিমতো বিস্ফোরণ ঘটালেন। এইসব লোকের সংখ্যা নেহাতি কম, আর এটাই একটা সুবিধা, যদি বেশি হতো সর্বনাশ হয়ে যেত। তবে গুরুত্বপূর্ণ হলো, একটা দুটো যদি বেরোয় ছাড় পোকার মতো টিপে মারতে হবে এখনই, না হলে বেড়ে যাবে। এবং তার বিরুদ্ধে কড়া থেকে অতি কড়া ব্যবস্থা নেওয়ার কিন্তু স্পষ্ট বার্তা দিয়েছেন বারাসতের তৃণমূল বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী। এবং এই জেসিবিকে মূলত সন্দেশখালির বেতাজ বাদশাহ, সন্দেশখালির বাহুবলী শেখ শাহজাহানের সাথে তুলনা করছে রাজনৈতিক মহল। শেখ শাহজাহানের ভয়ে যেমন সিটিয়ে থাকতেন গোটা এলাকার মানুষ, তার বিরুদ্ধে মুখ খোলার সাহস পেতেন না। তবে শাহজাহান গ্রেপ্তার হওয়ার পর, ইডির জালে জড়ানোর পর শাহজাহানের বিরুদ্ধে ঝড় উঠে গিয়েছিল, রীতিমতো অগ্নিগর্ভ পরিস্থিতি হয়েছিল সন্দেশখালিতে। জমি লুট থেকে শুরু করে নারী নির্যাতন, একাধিক বিস্ফোরক অভিযোগ উঠেছে শাহজাহানের বিরুদ্ধে। কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠেছে, নশো বিঘা জমি হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে শাহজাহানের বিরুদ্ধে। তৃণমূল কংগ্রেস শাহজাহানকে ছ বছরের জন্য সাসপেন্ড করেছে দল থেকে। গ্রেপ্তার হয়ে জেলে রয়েছেন শেখ শাহজাহান। এমনকি রেশন দুর্নীতিকাণ্ড অভিযুক্ত শেখ শাহজাহান, সেই শাহজাহানের মতোই কিন্তু তাজিমুল ওরফে জেসিবি চোপড়া এলাকায় শেষ কথা ছিলেন। তার নির্দেশেই কিন্তু চোপড়া এলাকা চলতো, ভয়ে সিটিয়ে থাকতেন। তোলা আদায় থেকে শুরু করে মারধর, তার বিরুদ্ধে মুখ খোলার সাহস পেতেন না কেউ। তাই এই মুহূর্তে তিনি গ্রেপ্তার হলেও নির্যাতিত মহিলা থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা তার বিরুদ্ধে মুখ খোলার সাহস পাচ্ছেন না। নির্যাতিত মহিলা থেকে শুরু করে পুরুষ, এমনকি তার পরিবারের লোকজনও জেসিবির শাস্তির দাবি করার পাল্টা কিন্তু তারা যে এই ভিডিওটা ভাইরাল করেছে তাকে খোঁজার জন্য নির্দেশ দিয়েছেন, তাকে সামনে নিয়ে আসার নির্দেশ দিয়েছেন। অর্থাৎ জেসিবির ভয়ে কিন্তু সিটিয়ে রয়েছেন এখনও। যে ভিডিও ভাইরাল করেছে, যে এই ঘটনা ঘটিয়েছে, যে জেসিবিকে গ্রেপ্তার করিয়েছে, তাকে সামনে পেলে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবেন, এমনই কিন্তু কড়া হুঁশিয়ারি দিয়েছেন নির্যাতিতদের পরিবারের লোকজন, তাদের মা। কারণ জেসিবিকে গ্রেপ্তার করানো মানে জেল থেকে বেরিয়ে তিনি কিন্তু আবার অত্যাচার চালাবেন নির্যাতিতদের উপর। পুলিশ প্রোটেকশন দিয়েছে নির্যাতিত পরিবারের লোকজনকে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হামিদুলকে ফোন করে কড়া ধমক দিয়েছেন, কড়া হুঁশিয়ারি দিয়েছেন। সব মিলিয়ে কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। তার মধ্যেই তৃণমূল বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তীর বিস্ফোরক মন্তব্যে কিন্তু রীতিমতো ঝড় উঠে গেল ফের রাজ্য রাজনীতিতে। আগামী দিনে কি হতে চলেছে, জেসিবি কি ফের জামিন পেয়ে যাবেন? পঞ্চায়েত ভোটের সময় খুন করে জামিন পাওয়ার মতো কি হতে চলেছে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।